এবার তারেক রহমানের সমস্ত অপকর্ম দুর্নীতি ফাঁস করলেন পিনাকি ভট্টাচার্য। কঠিন বিপদে পড়ে গেছেন ডক্টর ইউনূস এবং বিএনপি দল। এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
বিএনপির যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য বা তারেক রহমানের সিদ্ধান্তকে অনেকটা যেভাবে ধাঁচিয়া উড়িয়ে দিয়েছেন পিনাকি ভট্টাচার্য, এই মুহূর্তে পিনাকি ভট্টাচার্য একটা ফ্যাক্ট। আপনারা খালি দেখেন গত যত নির্বাচন হয়েছে সেটায় আগে কারা প্রার্থী তালিকা ঘোষণা করেছে, সবসময় হারু পার্টি অর্থাৎ বিএনপি। এই কোরিলেশন কাকতালীয় না। আওয়ামী লীগ বিএনপির মতন দল যারা ক্যাডার ভিত্তিক দল নয়, তাদের প্রার্থী ঘোষণা করতে হয় সবার শেষে।
বিএনপি যখন প্রার্থী নাম আসছে স্ক্রলে, তখন তাদেরও সেই নাহিদ ইসলাম সহ অন্যান্য গুরুত্বপূর্ণ সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, তাদের নামগুলো আসছে, ভালো লাগলো।
কিন্তু এই যে ৬৩টি আসন বিএনপি ফাঁকা রাখলো, এই ৬৩ আসনই কি তারা জোটবদ্ধ দলগুলোকে দিয়ে দিচ্ছে? দিলে কাদেরকে দিচ্ছে?
বিএনপি গতকাল ২৩৭ জনের যে প্রার্থী তালিকা প্রকাশ করেছে তা নিয়ে প্রতিক্রিয়া হবে, এটাই স্বাভাবিক।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সমস্ত অপকর্ম, দুর্নীতি, অবৈধ কথাবার্তা ফাঁস করে দিয়েছেন পিনাকি ভট্টাচার্য। আপনারা তাকে অনেকেই চিনেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে কঠিন বিপদে পড়ে গেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই নির্বাচন কি হবে বলা যাচ্ছে না। দর্শক, ইতিমধ্যে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন, কঠিন বিপদে পড়ে গেছেন ডক্টর ইউনূসও। দর্শক, সমস্ত কিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক মন্ডলী, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
পুলিশে ছুইলে 18 ঘা, বাঘে ছুইলে 36 ঘা, আর পিনাকি ছুইলে জয় বাংলা। তবে জয় বাংলার তো দিন শেষ, এখন বাংলাদেশ জিন্দাবাদ। মানে বিএনপির যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য বা তারেক রহমানের সিদ্ধান্তকে অনেকটা যেভাবে ধাঁচিয়া উড়িয়ে দিয়েছেন পিনাকি ভট্টাচার্য, এই মুহূর্তে পিনাকি ভট্টাচার্য একটা ফ্যাক্ট, তবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ফ্যাক্ট। একসময় যখন পিনাকি ভট্টাচার্য শেখ হাসিনা বঙ্গবন্ধু নিয়ে কথা বলতো, তখন বিএনপির নেতাকর্মীরা মানে অনেক কি বলা হয় যে খুশিতে খুশিতে এই পোস্টগুলো শেয়ার করতো, বা পিনাকি তাদের আজকের জায়গা পর্যন্ত পৌঁছাইতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে জামাত ইসলাম এবং বিএনপির নেতাকর্মী সমর্থকরা। কিন্তু আগুনটা এখন নিজেদের ঘরেই লেগে গেছে। এখন বিএনপি নেতাকর্মীরা প্রতিদিন পিনাকিকে গালাগালি করছে, এমনকি পিনাকিও নতুন উদ্যমে তিনি তার বক্তব্যকে আরো গভীর থেকে গভীর ভাবে নিয়ে যাচ্ছেন। মোটামুটি সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্যের যে যৌথ টিম বাংলাদেশ পত্রিকা সহ তাদের মিশনে বিএনপি কিছুটা ক্ষতিগ্রস্ত হবে, এটা হচ্ছে বাস্তব। তো হঠাৎ করে তারেক রহমানের যেই সিদ্ধান্ত ছিল যে এই মাসেই আপনার বাংলাদেশে যারা বিএনপির মনোনয়ন প্রত্যাশী আছেন তাদেরকে সিলেক্ট করবেন, তো গতকালকে ঘোষণা হয়ে গেছে। আর এই ঘোষণার পরে এই যে বিএনপির যারা থিঙ্ক ট্যাঙ্ক তাদেরকে গুয়ের ট্যাঙ্কির সাথে তুলনা করে পিনাকি এক স্টেটাস দিয়েছে। তবে এখানে কিছু কথা আছে যে কথাগুলো আবার ধরেন একবারে ফেলানোর মতো না। যেমন ধরেন সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রার্থী চয়েসে বিএনপি কি শতভাগ নির্ভুলভাবে চয়েস করতে পারছে? আমি নিজে বেশ কয়েকটা আসনের যারা হেভিওয়েট ক্যান্ডিডেট প্রার্থী আছে বিএনপির তাদেরকে চিনি। তো অনেক জায়গায় আছে যে প্রার্থী আসলে যেভাবে সিলেকশন করা হয়েছে এখানে কিছু জায়গায় কিন্তু রং হয়ে গেছে, নিশ্চয়ই বিএনপি ভালো বোঝে। তো তারপরেও তো পিনাকি আসলে কি লিখছেন, তার বক্তব্য হচ্ছে যে আপনারা খালি দেখেন গত যত নির্বাচন হয়েছে সেটায় আগে কারা প্রার্থী তালিকা ঘোষণা করেছে, সবসময় হারু পার্টি অর্থাৎ বিএনপি। এই কোরিলেশন কাকতালীয় না। আওয়ামী লীগ বিএনপির মতন দল যারা ক্যাডার ভিত্তিক দল নয়, তাদের প্রার্থী ঘোষণা করতে হয় সবার শেষে। যত দেরি করা যায় ততই ভালো। বিএনপি মারাত্মক স্ট্র্যাটেজিক মিস্টেক করছে প্রার্থী তালিকা আগে ঘোষণা করে। তো জামাত তো এর আগে ঘোষণা করে দিচ্ছে। তবে জামাতের কোনো বিদ্রোহী প্রার্থী সারা বাংলাদেশে দেখেন, জামাতের রাজনীতির একটা সৌন্দর্য কোনটা, চেইন অফ কমান্ড। এখানে যারা সিলেকশন করে দেয় তার বিপরীতে হয়তো ইন্টারনাল ঝগড়াঝাটি থাকতে পারে অথবা মত দ্বিমত থাকতে পারে, কিন্তু প্রকাশ্যে আপনি দেখেন জামাত সারা বাংলাদেশে তাদের প্রার্থী ঘোষণা করেছে, একটা সিঙ্গেল লোক রাজপথে নামে নাই। আওয়ামী লীগের বেলাও সেম, কিন্তু এরকম যারা মনোনয়ন না পায়, যারা তো তাদের যারা কর্মী সমর্থকরা আছে তারা খুব গুসা প্রকাশ করে, রাস্তা দখল করে। আজকে দেখলাম রেল লাইন অবরোধ করা হচ্ছে। তো এই বিষয়গুলো কিন্তু ঘটে। তো এখন যেটা ঘটছে, কি বলা হয় যে পিনাকির বক্তব্য হচ্ছে যে বিদ্রোহী প্রার্থীরা সংগঠিত হয়ে অন্তত 50টা আসনে বিএনপিকে হুতাই দিবে, মানে পিনাকির যে ভাষা প্রয়োগ থাকে। ঢাকায় বিএনপির কোনো বেল থাকবে না। নির্বাচনী প্রচারে ঢাকার 7টা আসন বিএনপির বাইরে। ঢাকায় ঠিক করবে সারা দেশের নির্বাচনের নয়েজ, সেখানে বিএনপির নয়েজ হবে অতি দুর্বল। কেউ যদি হারার নিয়ত করে তারে কে ঠেকায়? এই দলটার থিঙ্ক ট্যাঙ্ক আর গুয়ের টাঙ্কির মধ্যে কোনো তফাৎ নেই। সেখানে আবার জামাতের ভাই ব্রাদার যারা আছেন তারা কমেন্ট করছেন, আর আওয়ামী লীগ দুই পক্ষ থেকে মজা নিচ্ছে যে হ্যাঁ, এই পিনাকিরই তোমরা গাছে তুলছিলা, এই পিনাকি তিন দলের উপরে খেলা খেলছে। তবে পিনাকিরা কিন্তু আসলে সফল। দেখেন গণজাগরণ মঞ্চ করে জামাতের নেতাদের ফাঁসি দেওয়ার বেলায় সবচেয়ে বেশি অগ্রগণী যারা ভূমিকা রেখেছে টপ লিস্টেড, এর মধ্যে কিন্তু পিনাকি দাদা। সেই জামাতেরই আবার অলিখিত অনলাইন আমির আজকে পিনাকিদা, এবং কি জামাতের নেতাকর্মীরাই তার ভক্ত। আবার ধরেন বিএনপিকে একসময় আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বিএনপির, আমরা তখন বুঝতাম যে সাংবাদিক ইলিয়াস, পিনাকিরা তারা সম্ভবত বিএনপির এজেন্ট হিসেবে অনলাইনে কাজ করছে, কিন্তু যখন আওয়ামী লীগের পতন হলো তখন বিএনপির বিরুদ্ধেই আজকে কিন্তু তাদের এখানে বক্তব্য আসতেছে দিনরাত। জিয়াউর রহমানের সম্মান দিচ্ছেন, খালেদা জিয়া দিচ্ছেন, তারেক রহমানও টুকিটাকি দিচ্ছেন, কিন্তু তাদের টোটাল ন্যারেটিভ এন্টি বিএনপি অবস্থানে কিন্তু প্রকাশ হয়েছে। এখন আবার সেই মানুষরা যারা একসময় পিনাকির খুব ভক্ত ছিল তারা কিন্তু আজকে তাকে গালাগালি করতেছেন। তবে পিনাকিও দমার পাত্র না, মোটামুটি ঠিক করেই নিছেন নির্বাচনে যেমনিই হোক বিএনপিকে হারাইতে হবে, আর এটার জন্য যতটুকু যা দরকার সেটাই করা শুরু করে দিয়েছে পিনাকিদা। কি ভাবছেন?
একটা ভালো বিষয় সেটা হলো যে এনসিপি জুলাই সনদ নিয়ে বা অন্যান্য বিষয় নিয়ে যাই বলুক না কেন, তারা নির্বাচনের ব্যাপারে মনোযোগ দিয়েছে। কালকে রাতেই দেখলাম যে বিএনপি যখন প্রার্থী নাম আসছে স্ক্রলে, তখন তাদেরও সেই নাহিদ ইসলাম সহ অন্যান্য গুরুত্বপূর্ণ সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, তাদের নামগুলো আসছে। ভালো লাগলো যে তারাও নির্বাচন করবে। এখন জয় পরাজয় বিষয় না, বিষয়টা হচ্ছে নির্বাচন করতে হবে, মানুষের কাছে যাইতে হবে, মানুষের কাছ থেকে ফিডব্যাক পাইতে হবে। এটি হলো আসল। মানুষ ভোট দিয়ে যে ইয়াস আমি তরুণ নেতৃত্বকে মানলাম, তোমাদেরকে মানলাম, তোমাদের এই কর্মসূচি মানলাম, এটাই হলো আসল। মানে মানুষের কাছে ভোটের জন্য না যে অন্য কোনো উপায় যাওয়ার কোনো সুযোগ নেই। ভালো, আজকে দেখলাম খবরে যে এনসিপি নির্বাচন পরিচালনা কমিটির প্রধান নাসিরুদ্দিন পাটোয়ারি। নাসিরুদ্দিন পাটোয়ারি চমৎকার কথা বলেন, কিন্তু কখনো কখনো কিছু কথাগুলো বেশ আমার কাছে আপত্তিজনক মনে হয়েছে। মনে হয়েছে নতুন রাজনৈতিক দল হিসেবে তারা যেই স্টেজে উঠতে চায় তার সঙ্গে এই শব্দগুলো মানানসই না। যেমন একটা মামলা হয়েছে, মানহানির মামলা, নয়ন নামে।
যুবদলের এক নেতাকে বলছে যে সে যে পরিমাণ চাঁদাবাজি করছে ওই চাঁদাবাজির টাকায় একটা গণভোট হয়ে যায়। আবার দেখলাম যে নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে যে বিএনপি যাদেরকে মনোনয়ন দিয়েছে তরুণদেরকে কম দিয়েছে, বিএনপি তরুণরাও মানে কি বলে উপেক্ষিত, তাদেরকে আহ্বান জানাচ্ছে তার দল। এই যে কেনা বেচা, এইভাবে আহ্বান জানানো ঠিক না। আপনার দল কি, আপনার দলের আদর্শ কি, এটা মানুষকে তাদেরকে উদ্বুদ্ধ করেন, করে নিয়ে আসেন। এখন সে হয়তো বিএনপি করে, কোনো কারণে সে মনোনয়ন বঞ্চিত হলো, আর সে দ্রুম করে চলে গেল আপনার দলে। এটা তো সেই মানে এক ধরনের রাজনীতির হাট বাজারের মতন। তো তরুণদেরকে তো এই ধরনের হাট মানে খোলা রাজনীতি যে তারা আসুক, এটা দরকার ছিল না। এরকম হাট অনেককে খুলে রাখছে। তাদের কাছ থেকে নতুন এই যে তাদের নতুন দর্শন, নতুন চিন্তা, সেইগুলোকে মানুষকে উদ্বুদ্ধ করতে হবে, তাদেরকে আহ্বান জানাতে হবে। তো এই যে এই ধরনের আহ্বান জানানো, তারপরে বলা হচ্ছে অধিকাংশই দেখা যাচ্ছে যে মাফিয়া, তারা তাদেরকে পুরনো নেতৃত্বকে যদি এইভাবে মাফিয়া বলা হয়, তাহলে তো এই শব্দগুলি আপত্তিকর। এইগুলি এখন ধরেন মানে অন্তর্বর্তী সরকার আছে, এই সরকার তরুণদের প্রতি বা অভ্যুত্থানের প্রতি তাদের একটা কমিটমেন্ট আছে, সেই জন্য কিছু বলছে না। এগুলো কিন্তু রাজনৈতিক সরকার আসলে তারা কিন্তু সহ্য করবে না। তখন রাজনৈতিক সরকার রাজনৈতিকভাবে এগুলি মোকাবেলা করতে চাইবে, তখন কিন্তু বিপদে পড়বে নাসিরুদ্দিন। আমি এটা অতীতের অভিজ্ঞতার আলোকে পরামর্শ দিচ্ছি, কাউকে ভয় দেখাচ্ছি না বা হুমকি দিচ্ছি না। এটা মানা উচিত, কারণ তরুণ নেতাদেরকে অনেকের কাছ থেকে শুনতে হবে, কথা শুনে তাদেরকে রিয়ালাইজ করতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। কে না চায় যে এনসিপি ভালো হোক, বড় হোক, তারাও একটা বিকল্প শক্তি হিসেবে দাঁড়ায়। মানুষ তো বিএনপি জামাত দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছে, নতুন নেতৃত্ব ওঠার একটা সম্ভাবনা ছিল। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এইভাবে বিলুপ্ত করে দিয়ে ঘরে চলে যাওয়া বা ক্ষমতায় চলে যাওয়া, সচিবালয়ের মধ্যে ঢুকে যাওয়া, এটা অত্যন্ত আত্মঘাতী হয়েছে। আমার কথা হয়তো আজকে ভালো লাগবে না, কিন্তু একদিন রিয়েলাইজ করেন যে আজকে এক বছরের মাথায় এসে এনসিপির এই অবস্থাটা হওয়ার কথা না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা থাকলে আজকে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে তাদের নেতৃত্ব থাকতো। আজকে রাজনীতিতে যেই টানাপোড়েন, জামাত বিএনপি তাদেরকে ডিকটেট করতে পারতো, তাদের উপর চাপ তৈরি করতে পারতো, এবং ইউনূস সরকার শক্তিশালী থাকতো এদের উপর ভিত্তি করে। কারণ ততদিনই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অন্য লড়াই শুরু করতো, তারা এলাকায় এলাকায় ছড়ায় পড়তো, চাঁদাবাজি বন্ধ করতো, দখলবাজি বন্ধ করতো, আইন শৃঙ্খলা বাহিনীকে সাপোর্ট করতো, সেনাবাহিনীকে রাস্তায় মানে নামা লাগতো না। প্রতিটা এলাকায় এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতৃবৃন্দ নেতাদের নেতৃত্বে এমন সব জনবাহিনী গড়ে উঠতো যেখানে পুলিশ হলো জাস্ট শুধু মামলা নিত আর মানে আদালতে পাঠাতো, বাকি শৃঙ্খলার দায়িত্বটা কিন্তু তারা নিয়ে নিত। দেখেন ট্রাফিকের দায়িত্বটা কিন্তু অলরেডি তারা নিয়ে নিয়েছিল, এবং এর সাথে যদি ট্রাফিকের সাথে পরবর্তীতে যদি তাদেরকে রাখা যেত, কথাও ছিল তাই, তাহলে কিন্তু এই ট্রাফিক ব্যবস্থাপনার উন্নতি হতো, ফুটপাতের ব্যবসা বাণিজ্য একটা নিয়ন্ত্রিত একটা শৃঙ্খলার মধ্যে থাকতো, পাড়া মহল্লায় চাঁদাবাজি, মাস্তানবাজি এগুলি সব বন্ধ হয়ে যেত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বিলুপ্ত যদি করানো হতো। এখন এমন অসময় আবার এটাকে পুনর্জাগরণের ঘোষণা দিচ্ছে যেটার কার্যকারিতা থাকবে না, অলরেডি সেই আবেদনটা নষ্ট হয়ে গেছে। ফলে তরুণ এই নেতাদের ভুলের কারণে খেসারত দিতে হয়েছে, কিন্তু খেসারত এখনো দিতে হচ্ছে, কারণ তারা কিন্তু ছিটকে পড়ছে। ছিটকে পড়ে আবার তারা যে সমস্ত প্রতিনিয়ত বেফাস মন্তব্য করতেছে উপদেষ্টা পরিষদের সেফ এক্সিট নিয়ে, তারপরে মানে নানা রকম হুমকি দামকি, কলিজা ছেড়ে রাস্তায় ফেলে দেওয়া হুমকি, এই সমস্ত কথাবার্তা, এগুলি মানুষ চটকদার গণমাধ্যম এইগুলিকে পিক করতেছে, কিন্তু যখন নাকি এগুলি নিউজ আকারে প্রচার করতেছে, এগুলি আলটিমেটলি ওই তরুণ নেতাদের প্রতি মানুষের কিন্তু কোনো শ্রদ্ধা ভালোবাসা বাড়তেছে না। এটা মাথায় রাখা দরকার। যাই হোক, এখন আপনাদের রিয়াকশনকে নিশ্চয়ই আপনারা জানাবেন কমেন্টস বক্সে। তো ভালো, এখন তারা নির্বাচন পরিচালনা করছে, তারা নিশ্চয়ই একক নির্বাচন করবে, আমি এখনো বিশ্বাস করি না, হয়তো কোনো জোটে যাবে, কিন্তু তারা এমন একটা পজিশনে চলে যাওয়া উচিত না যে তাদেরকে ভয় পাবে যে বাপরে এদেরকে নিয়ে মানে নির্বাচন করতে গেলে না আমরা আবার বিপদে পড়ি। তো সুতরাং আরো ম্যাচুরিটি তাদেরকে শো করতে হবে এবং সেটাই মানুষ প্রত্যাশা করে।
দর্শক, গতকাল বিএনপি 300 আসনের মধ্যে 237টি আসনে তাদের কারা কারা মনোনয়ন পাচ্ছেন সেই ঘোষণা দিয়েছে। সেই ঘোষণা দিয়ে যদিও এটাকে প্রাথমিক মনোনয়ন বলছে, হয়তো কিছু আসনে সব শেষ দিকে গিয়ে পরিবর্তন হতেও পারে, তবে বড় কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা কম। কিন্তু এই যে 63টি আসন বিএনপি ফাঁকা রাখলো, এই 63 আসনই কি তারা জোটবদ্ধ দলগুলোকে দিয়ে দিচ্ছে? দিলে কাদেরকে দিচ্ছে? জোটের ক্ষেত্রে বিএনপিতে কারা কারা আসছে শেষ পর্যন্ত? বিএনপির যে 237টি আসন দেওয়ার ঘটনা আমরা দেখলাম, সেই 237টি আসন দেওয়ার ক্ষেত্রে কি কি বোঝা গেল যে জোটবদ্ধ কাদের জন্য, কাদের কাদের জন্য বিএনপি সিট ফাঁকা রাখলো, কিংবা কোন কোন আসনে সিট মানে প্রার্থী দিয়ে দিল যেখানে জোটবদ্ধ অনেকের কথাই শোনা যাচ্ছিল কিন্তু তাদের সঙ্গে শেষ পর্যন্ত হয়তো বিএনপির জোট হচ্ছে না বলে বিএনপি সিদ্ধান্ত নিয়েছে। বাংলা ট্রিবিউন খুবই মজার একটা তথ্য বের করে এনেছে। সেখানে তারা বলছে বিএনপি জোট শরিক জোটের জন্য, শরিক দলগুলোর জন্য কতগুলো আসন ছাড়বে এবং কতগুলো আসনে বিএনপির কোন্দল রয়েছে, সেই কারণে এখন পর্যন্ত তারা ঘোষণা দিতে পারছে না। এরই মাঝে আমরা গতকালকে তাদের প্রার্থী তালিকা ঘোষণার পরে দেশের বিভিন্ন জায়গায় এদিকে যমুনা সেতুর মানে যমুনা পদ্মা সেতুর যে মহাসড়ক, সেই মহাসড়ক অবরোধের ঘটনা দেখেছি, মেহেরপুরে আক্রমণের ঘটনা দেখেছি, বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন জায়গায় দুই পক্ষের মারামারি কোন্দল এরকমটা দেখেছি, মাদারীপুরেও সংঘর্ষের ঘটনা আমরা দেখেছি, জ্বালাও পোড়াও এগুলো দেখেছি। তার মানে হচ্ছে যে এই 237 আসনে বিএনপি ভাবছিল যে খুব একটা দ্বন্দ্বের ব্যাপার তৈরি হবে না, এর মাঝেই কিন্তু দ্বন্দ্ব দেখা গেছে এবং সেটা সংঘর্ষের রূপ নিয়েছে। বাকি 63 আসনে বিএনপি কি ভাবছে, জোটের জন্য কাদেরকে কতটা দিচ্ছে, একটু বাংলা ট্রিবিউনের সেই তথ্যটা নিয়ে সাথে বিএনপির হেভিওয়েটরা কেন বড় বড় বাঘা বাঘা হেভিওয়েটরা কেন বঞ্চিত হলেন সেই তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বিএনপি যে 63টা আসন ফাঁকা রেখেছে, অর্থাৎ প্রার্থী দেয়নি, সেই 63টা আসনই কি শরিক জোটের দলগুলোকে দিয়ে দিচ্ছে, নাকি কম দিচ্ছে, নাকি বেশি দিচ্ছে?
বিএনপির সঙ্গে এনসিপির জোট হওয়ার কথা আমরা শুনছি, কিন্তু বিএনপি যে 237টা আসনে মনোনয়ন দিয়েছে তাতে এনসিপির প্রথম সারির প্রায় সব নেতার আসনেই বিএনপি তাদের প্রার্থী দিয়ে দিয়েছে। তার মানে এনসিপির সঙ্গে বিএনপির জোট হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে গেছে। আবার শেষ মুহূর্তে গিয়ে নাটকীয় কিছু হতেও পারে, কারণ রাজনীতিতে শেষ কথা বলে কিছু থাকে না। কিন্তু যে 63টা আসন ফাঁকা রাখলো, সেই 63টা আসন বিএনপি কি করবে, কাদেরকে দেবে? বাংলা ট্রিবিউন বলছে 23 আসনে ঐক্যমত্যে আসতে পারেনি স্থায়ী কমিটির সদস্যরা, 40 আসন পাবে শরিকরা। অর্থাৎ শরিক দলগুলোর জন্য বিএনপি 40টি আসন ছাড়ছে, 260টি আসনে বিএনপি মনোনয়ন দেবে, কিন্তু 23টি আসনে অন্তর্দ্বন্দ্ব অনেক বেশি। এই কারণে শেষ মুহূর্তে আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে স্থায়ী কমিটির মিটিং হয়, সেই মিটিংয়ে তারা এই 23টি আসনে ঐক্যমতে আসতে পারেননি। কি বলছে খবরে? বলছে যে প্রার্থী তালিকা চূড়ান্ত করা হয়। বৈঠক সূত্রে জানা যায় 260টি আসনের সম্ভাব্য প্রার্থী নিয়ে যুক্তিতর্ক হয়েছে স্থায়ী কমিটির বৈঠকে। এর মধ্যে 23টি আসনে ঐক্যমত্যে আসতে পারেননি তারা, এজন্য 237 আসনের প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে। সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খালেদা জিয়ার প্রার্থী সম্পর্কে যেটা বলা হচ্ছে যে খালেদা জিয়াকে কেন প্রার্থী দেওয়া হলো, করা হলো, তিনি তো অসুস্থ, তার তো ভোট করার মতো শারীরিক অ্যাবিলিটি নেই। সেখানে বিএনপির তরফ থেকে যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে যে খালেদা জিয়ারকে প্রার্থী করা এটা দলের একটা কৌশলগত কারণ, এবং খালেদা জিয়াকে 3টি আসনে, সর্বোচ্চ 3টি আসনে একজন প্রার্থী হতে পারবেন, সেই 3টি আসনেই মনোনয়ন দেওয়া হয়েছে। দিনাজপুর, বগুড়া এবং ফেনী থেকে নির্বাচন করবেন তিনি। দিনাজপুরে তার জন্মস্থান, প্রথমবারের মতো দিনাজপুর থেকে নির্বাচন করবেন। বিএনপি সূত্র বাংলা ট্রিবিউনকে বলছে এটা একটা কৌশল, নেতা নেত্রীদের খালেদা জিয়ার নাম থাকলেই উদ্বুদ্ধ হওয়ার ব্যাপার যেমন থাকবে, তেমনি ওই 3টা আসনে অন্তত আপাতত এক ধরনের ক্যাওয়াজ থামানো গেল, কিংবা যারা প্রত্যাশী তাদেরকে বিরত রাখা গেল। শেষ মুহূর্তে শারীরিক অবস্থার কথা বিবেচনা করে সিদ্ধান্ত পরিবর্তনও হতে পারে এমনটাও বলছে। এক নেতা এক পরিবার তত্ত্ব অবলম্বন করেছিল এবার বিএনপি, সেই কারণে আমরা দেখেছি মির্জা আব্বাসের স্ত্রী তাকে মনোনয়ন দেওয়া হয়নি, টুকু সাহেবের স্ত্রীকে মনোনয়ন দেওয়া হয়নি, সাবেক এমপি তিনি। এছাড়া অনেককেই, মানে পরিবারের অনেককেই মনোনয়ন দেওয়া হয়নি। এই মনোনয়ন না দেওয়ার যেমন বলা হচ্ছে যে খন্দকার মোশাররফ হোসেন বাংলা ট্রিবিউনকে বলেন এবার কোনো পরিবার থেকে দুইজনকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, এবং আপনারাও দেখেছেন স্থায়ী কমিটির সদস্যদের পরিবারের কোনো ছেলে মেয়ে অংশগ্রহণ
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনার যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলে আপনাদের কি মনে হচ্ছে? পিনাকি ভট্টাচার্য তারেক রহমানকে নিয়ে, বিএনপি দলকে নিয়ে যেই বিচারগুলো সামনে এনেছেন, যেই কথাগুলো বলেছেন, যে তথ্যগুলো মানুষকে জানালো, সমস্ত কিছু মিলে কিন্তু বিএনপি দল কঠিন বিপদের সম্মুখীন হয়ে যাচ্ছে এবং তারেক রহমান কঠিনভাবে ফেঁসে যেতে পারে। দর্শক, সবকিছু মিলিয়ে এখন আপনারা কি বলতে চান? প্রিয় দর্শক, এই দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।